Super exclusive premium Swiss lawn collection নিয়ে আজকে আপনাদের সবার সাথে চলে আসলাম বিথিস ক্লোজেটের পক্ষ থেকে। দেখতেই পারছেন আজকে হাতে কি সুন্দর সুন্দর কালার্স আছে অ্যান্ড ড্রেসগুলো এত বেশি সুন্দর। অ্যাট the same time আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে বিথিস ক্লোজেটে চলছে বছরের সেরা অফার অ্যান্ড অফারে ফার্স্ট উইনারই কিন্তু পেয়ে যাচ্ছে গোল্ডের চেইন, যেটা আমি একদম লাইভ ভিডিওতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এরকম সুন্দর একটা গোল্ডের চেইন থাকছে। এছাড়াও সেকেন্ড উইনারের জন্য বত্রিশ পিসের ডিনার সেট থাকছে। থার্ড উইনার পেয়ে যাচ্ছে ডায়মন্ডের নোজপিন, এটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তাছাড়াও আরো অনেক আকর্ষণীয় কিন্তু গিফটস থাকবে। ইন টোটাল চল্লিশ জন উইনার আমরা নিব। প্রত্যেকটা Dress পারচেসের সাথে আপনারা একটা করে ভাউচার পেয়ে যাবেন অ্যান্ড এই ভাউচারগুলো র্যাফেল ড্রোর মাধ্যমে আমরা কিন্তু ফার্স্ট ডিসেম্বর আমাদের উইনার অ্যানাউন্স করব। সো আপনাদেরকে কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পার্টিসিপেট করতে হবে। পার্টিসিপেট করার জন্য জাস্ট Dress পারচেস করলে কিন্তু টিকিটস আপনারা পেয়ে যাচ্ছেন। যে যত বেশি টিকিট কালেক্ট করতে পারবেন তার জেতার চান্স তত বেশি থাকছে। So let's get started. সবার আগে আমি যেটা পরেছি সেটা একটা কালার দিয়ে আমি শুরু করতে যাচ্ছি। এটা যে কি সুন্দর, আমি না একদম কনফিউজ ছিলাম এই দুইটা কালারের মধ্যে যে কোনটা বানালে বেস্ট হবে। দুইটাই এত সুন্দর মাশাআল্লাহ। এটার নেকটা দেখেন, ফ্লোরাল প্যাটার্নে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, অল ওভার বডিতে এরকম হার্ট শেপ দিয়ে একটা বিউটিফুল প্রিন্ট পাচ্ছি। আর দামানটা কিন্তু পুরোটা একটা ল্যাভেন্ডার টোন আছে। এটা কালারটা একদম খাকি টাইপ একটা কালার থাকবে, খাকি বা আপনারা একটু বলতে পারেন dark brown tone. And this is the beautiful back we are having. এগুলোতে অনেক কাপড় দেওয়া আছে, বডি সিক্সটি প্লাস হয়ে যাচ্ছে। এন্ড এটা যাবে হাতার পোর্শন, ফুল স্লিভস অনায়াসে মেক করতে পারবেন। আর আমি যেটা পরে আছি এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আমারটা হচ্ছে একটু সুন্দর ডিফারেন্ট একটা কালার, না মারুন না বার্গেন্ডি, একদম কালচে একটা টোনের মধ্যে আছে। যারা একটু ইউনিক কিছু চাচ্ছেন তারা আমারটা দেখতে পারেন। এটার ওড়নাটা জাস্ট দেখেন কি যে সুন্দর। এই ড্রেসের প্রাইস শুনলে আপনারা লিটারালি আকাশ থেকে পড়বেন। মিন্ট কালারের ওড়নার কারণে ড্রেসের সৌন্দর্যটাই বেড়ে গেল। এন্ড এটা থাকবে আমাদের প্যান্টটা, প্যান্টটাও কিন্তু দারুণ চমৎকার। প্রাইস থাকছে কত জানেন? মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ানে মুভ করছি। নেক্সট ড্রেসটার কালার আছে খুবই সুন্দর একটা কালার, এটা একদম মিষ্টি টাইপের একটা কালারের মধ্যে সুইট পিঙ্কের ওপর অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকছে। আপনারা চাইলে আমি যেমন লেস ওয়ার্ক দিয়ে সুন্দর করে ডিজাইন করেছি এক্স্যাক্টলি সেম ভাবে ডিজাইন করতে পারেন প্রত্যেকটা Dress. অ্যান্ড এটার হাতাতেও কিন্তু অনেক পরিমাণ কাপড় থাকবে। আমি চট জলদি আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে যাচ্ছি। এগুলো কিন্তু একেবারে হচ্ছে কি বাজেট ফ্রেন্ডলি অফার প্রাইস আপনাদেরকে দেওয়া হচ্ছে। অ্যাজ এগুলো প্রিন্টেড প্যান্ট সহ এসেছে। প্রিন্টেড প্যান্টের Dress কিন্তু বারোশো তেরোশো এর থেকেও অনেক বেশি হাই প্রাইস অনেকেই সেল করে, বাট আমরা কিন্তু আপনাদেরকে কোয়ালিটিটা অ্যাসিউরিটি দিচ্ছি, সাথে একদম অ্যাফোর্ডেবল প্রাইসও দিচ্ছি। জাস্ট ওয়াও, এটা আমার কাছে খুবই ভালো লাগলো। কালারগুলো আজকে খুবই খুবই সুন্দর এসেছে, সফিস্টিকেটেড। যেমন এই কালারটা একদম অ্যাশি একটা টোনের মধ্যে আছে। এন্ড ট্রাস্ট মি, এটা যদি আপনারা বানান এটা সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে। এটার প্রিন্টটা জাস্ট দেখেন কি চমৎকার একটা প্রিন্টের মধ্যে আমরা এটা পাচ্ছি। This is the beautiful back we are having. ব্যাকটাও এত সুন্দর, পুরোটা ব্যাক পোর্শনে এরকম সুন্দর করে প্রিন্ট আছে। এন্ড হাতাটা খুবই খুবই সুন্দর।
একদম অল ওভার সেম প্যাটার্নে এটা প্রিন্ট করা আছে। এটা প্যান্টটাও আমরা প্রিন্টেড পাবো। আগে ওড়নাটা আপনাদেরকে দেখাই। ওড়নাটা একদম সুন্দর করে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, বিশাল বড় লম্বা চওড়া ওড়না। অ্যান্ড প্যান্টটা একদম চেক প্যাটার্নের একটা প্রিন্টের মধ্যে এসেছে, যেটা এত স্ট্যান্ডার্ড লাগছে। This is the final look. এগুলো Dress কিন্তু এক্সক্লুসিভলি শুধুমাত্র আমাদের বিথিস ক্লোজেটে আপনারা পাচ্ছেন। এরকম সুপার এক্সক্লুসিভ Dress এত অ্যাফোর্ডেবল প্রাইসে কেউ মিস করবেন না। অ্যান্ড সাথে তো আপনাদের জন্য গিফট আছে, গিফটের অ্যানাউন্সমেন্ট তো আমরা হচ্ছে ডিসেম্বরে করেই দিব। সো সবাই বেশি বেশি করে পারচেস করবেন, যার যেটা ভালো লাগবে। এটা যাচ্ছে আমাদের পুরো ড্রেসটা। এটার মধ্যে আপনাদেরকে না কোনো লেস দিতে হবে, না কিছু করতে হবে। অলরেডি এটা প্রিন্টটা এত সুন্দর যে মনে হচ্ছে যে লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করা। এটা কালারটা একেবারে লেমন টাইপ একটা কালারের মধ্যে আছে, বা একটু পাকা লেবুর একটা কালার থাকে না, খুবই সুন্দর একটা beautiful colour. And this is the beautiful dupatta, কি সুন্দর মনোমুগ্ধকর। এইরকম একটা ওড়না যদি দেয় আর কি লাগে। এটা প্যান্টের পোর্শন জাস্ট ওয়াও। এটা আমাদের টোটাল লুকটা। লাস্ট ওয়ানে চলে যাচ্ছি, যেটা হচ্ছে আমরা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছি। একটা ব্ল্যাক যদি ভিডিওতে না থাকে তাহলে তো আপনারা ফর শিওর আমাকে বকা দিবে। সো এটা থাকছে একদম স্ট্যান্ডার্ড ব্ল্যাক কালার, খুবই গর্জিয়াস। যারা একটু গর্জিয়াস কিছু চাচ্ছেন, মানে একদম থাকে না ক্লাসিয়েস্ট, যে একটা বস লেডি ভাইব দিবে, এই টাইপের কালারগুলো পরলে, এই টাইপের হচ্ছে প্রিন্টগুলো পরলে এক্স্যাক্টলি সেম লুকটা পাচ্ছেন। এটা যাচ্ছে আমাদের সুন্দর করে হাতার পোর্শনটা। এটা কিন্তু সাইডে আবার প্যানেল দেওয়া আছে, সো আপনারা ইজিলি প্যানেল দিয়ে নেকে ডিজাইন করতে পারছেন। অ্যান্ড এটা যাবে আমাদের সুন্দর করে বিউটিফুল দোপাট্টাটা। অ্যান্ড এটার সাথে প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, এটা প্যান্টটাও খুবই সুন্দর। সবগুলো আপনারা ইলেভেন ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন। দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করবেন। হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।